নমস্কার বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বেগুনের এক রেসিপি বানাচ্ছি। কিভাবে বানাই প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমবার বানাচ্ছি, চলুন তাহলে রান্নার কাছে যাই। বেগুনের রেসিপিটা করার জন্য বেগুনে নুন হলুদ মেখে রেখে দিয়েছি। কড়াই সর্ষে তেল দিয়ে দেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এরপর বেগুনগুলো ভেজে নেব। বেগুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। বাকি বেগুনগুলো ভেজে নেব। বেগুন ভাজার তেলে আর একটু তেল দিয়ে দেব। শুকনো লঙ্কা, কালো জিরে, আমি এখানে মুড়ি পেঁয়াজ নিয়েছি, আপনারা অন্য পেঁয়াজও দিতে পারেন। পেঁয়াজগুলো কাটিনি, গোটা গোটাই রেখেছি। পেঁয়াজ হালকা করে ভাজা হয়ে গেছে, এরপর টমেটো দিয়ে দেব। আদা রসুন একসাথে বাটা, আদা রসুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখানে আছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব একসাথে দিয়ে দেব। অল্প একটু জল দিয়ে দেব। লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। বেগুনে তো নুন মাখিয়েই রেখেছিলাম। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখুন। এরপর জল দিয়ে দেব। ভাজা বেগুনগুলো এরপর দিয়ে দেবো। ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে। প্রথমবার এই রান্নাটা করছি। উপর দিয়ে সবজি মশলাটা দিয়ে দিলাম। আমার বেগুনের রেসিপি রেডি। আমি এরপর নামিয়ে নেব। প্রথমবার বেগুনের এই রেসিপিটা রান্না করলাম আর প্রথমবার খাচ্ছি। খেতে খুবই স্বাদ হয়েছে। আপনারা ওইভাবে বাড়িতে রান্না করে খাবেন, খুবই ভালো লাগবে।
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওটি আপনি দেখতে পান। আর লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। ভিডিওটা এখানেই শেষ করছি।